বর্তমানে দেশে বেকারের সংখ্যা ৩ শতাংশে নেমে এসেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মহান মে দিবসের আলোচনা সভায় বক্তৃতা করেন তিনি। বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, বিনা পয়সায় বই দিই, সাথে সাথে কারিগরি শিক্ষা ও ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করে দিচ্ছি, যেন কর্মক্ষেত্রে তারা সুযোগ পায়। sheikh hasina বলেন, কর্মসংস্থান বাড়ানোর জন্য ব্যাপক হারে বেসরকারি খাতকে উন্মুক্ত করে দিয়েছি, যেটা আগে ছিল না। ক্ষমতায় আসার পর আমরা চেষ্টা করেছি যাতে কর্মসংস্থানের আরও ব্যবস্থা হয়। আজ আমাদের বেকারের সংখ্যা ৩ শতাংশে নেমে এসেছে, যা প্রায় ২-৩ গুণ বেশি ছিল। সরকার প্রধান বলেন, কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি, যে কোনো যুবক সেখান থেকে বিনা জামানতে ঋণ নিতে পারে, ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে। সেই সুযোগটা আমরা তৈরি করে দিয়েছি।